নমস্কার, আমি সুদীপ, আর সঙ্গে রয়েছে Sudipanima Potato News। আজ সমগ্র রাজ্য জুড়ে অস্বস্তিতে ভুগছে গরমে, আর এই গরমকে উপেক্ষা করে পেটের জ্বালায় সাধারণ মানুষকে কাজ করতে হচ্ছে। আবহাওয়া অফিস থেকেও কোনো রকম বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে না। কোথাও 40, আবার কোথাও 43 ডিগ্রি তাপমাত্রা, যদিও উত্তরবঙ্গে কিছুটা কম রয়েছে। আর এই গরমকে উপেক্ষা করে চলছে ভোটদান পর্ব, ভোটের প্রচার। এটি ভারতের 18তম লোকসভা নির্বাচন, আর 7 দফায় সমগ্র পশ্চিমবঙ্গে এই নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। প্রথম দফার নির্বাচন 19শে এপ্রিল হয়ে গেছে, আজ দ্বিতীয় দফার ভোট। আর তারই মধ্যে চলে এলাম উত্তরবঙ্গের আলিপুরদুয়ার জেলার ফালাকাটা কৃষক বাজারে। আর এই কৃষক বাজার থেকে আজ আমরা সরাসরি জেনে নেব সমগ্র উত্তরবঙ্গে জ্যোতি আলু এবং লাল হল্যান্ড আলুর বাজার কত চলছে। বিভিন্ন মাধ্যম থেকে বিভিন্ন রকম প্রচার করা হচ্ছে, কোথাও আলুর বাজার কমে যাচ্ছে, আবার কোথাও বলছে বাজার ঊর্ধ্বমুখী রয়েছে। আজ আমরা সরাসরি কৃষকদের কাছ থেকে জেনে নেব আজ কৃষকরা কত দরে আলু, জ্যোতি আলু বিক্রয় করলো, লাল হল্যান্ড আলু আজ বিক্রয় করছে, তারই তথ্য। আর তার সঙ্গে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, আর এই চ্যানেলে যারা নতুন দেখছেন তারা কৃপা করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন নিত্যদিনের আলুর বাজার দর জানতে। আর ভিডিওটা বেশি বেশি করে চাষি বন্ধু ও ব্যবসায়ী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, আর তার সঙ্গে সম্পূর্ণ ভিডিওটি দেখার আশা রেখে, অনুরোধ রেখে, আপনাদের আশীর্বাদকে সঙ্গে নিয়ে শুরু করছি ভিডিওটা। এবছর চাষিদের বাড়িতে কিংবা ডাম্পে আলুর পরিমাণ খুবই কম রয়েছে, কারণ আলুর উৎপাদন কম থাকায় কোল্ড স্টোর থেকে চাষিরা অনায়াসে বন্ড পেয়ে গেছে, আর তাই বেশিরভাগ আলু কোল্ড স্টোরে সংরক্ষণ করেছে। আর দু চারজন যতটুকু আলু বাড়িতে সংরক্ষণ করেছিল তা বর্তমানে বাজারে এনে বিক্রয় করছে। দেখতে থাকুন ভিডিওটা।
দাদা, কি আপনার?
হ্যাঁ।
আপনার আলু বিক্রি হয়ে গেল?
হ্যাঁ। হ্যাঁ।
কত বেচলেন?
বেচলাম তো ওই 22 টাকার কথা ছিল।
22 টাকা। কি আলু এটা?
তাহলে
ও, হল্যান্ড আলু না? এটা কি ঘর থেকে আনলেন নাকি বাড়িতে রাখছিলেন?
বাড়িতে বারান্দাতে রাখছিলাম।
কত প্যাকেট ছিল?
এই কয়টাই, এই 5-6 প্যাকেট আছে।
আর আলু এবছর কতগুলো করেছিলেন?
আলু তো করছি 2-3 বিঘা, 3 বিঘা মতো করছি।
3 বিঘা কম। তো আলু কি বিক্রি হয়ে গেছে সব নাকি?
এই যে এটা স্টোরে রাখছি এক গাড়ি।
আচ্ছা, এক গাড়ি স্টোরি আছে। স্টোরে আলুর বাজার কি দাম বলছে কি এখন?
কত না
বন বেচা কিনি নেই না? আর স্টোর তো এখনো খুলতে দেরি আছে।
কমতে দিয়ে।
আচ্ছা, আর এটা আজকে কত বিক্রি হলো?
এটা তো 22 টাকা বেচলাম।
22 টাকা, তার মানে 1100 টাকা প্যাকেট, 50 কেজি।
দাদা আপনার একটু নামটা একটু বলবেন।
হ্যাঁ, আমার নাম রতন কুমার ধর।
রতন কুমার ধর। আপনি তো একজন কৃষক না? কি মনে হয় স্টোরে বাজার হবে?
সম্ভাবনা আছে, বাড়তেও পারে, বাড়ার সম্ভাবনা তো নিশ্চয়ই আছে।
হ্যাঁ, আরো বাড়ার সম্ভাবনা আছে কি? স্টোর তো খুলবে সামনেই।
হ্যাঁ, সামনে আছে।
তো যাই হোক, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ, ধন্যবাদ, thank you.
Hello viewers, তো এখানে প্রতিদিন দিনে দুবার পাইকারি আলু থেকে বিভিন্ন সবজির বাজার বসে। সকাল 3টা থেকে 8টা পর্যন্ত, আবার দুপুর 12টা থেকে সন্ধ্যা 8টা পর্যন্ত। এটা ভুটানের কাঁচা বীজ থেকে উৎপাদিত আলু। তো চলুন দেখা যাক অন্য চাষিরা কত দরে বিক্রয় করে।
দাদা এটা কি বিক্রি হয়ে গেল? হল্যান্ড আলু না আপনার? কত বেচলেন?
এটা বেচলাম 22 টাকা
22 টাকা কেজি পাইকারি হিসাব। আচ্ছা, এটা কি স্টোরের মাল নাকি বাড়িতে রেখেছিলেন?
না না, বাড়ির না।
বাড়িতে। তো আলুটা আপনার না?
হ্যাঁ
এটা ঘরেই রেখেছিলেন?
হ্যাঁ, ঘরে রেখেছিলাম।
আচ্ছা, আরো আছে কি ঘরে নাকি শেষ?
হ্যাঁ আছে, আরো অল্প কয়টা আছে, এই মানে 20টার মতো মাল রাখছিলাম।
কত প্যাকেট রেখেছিলেন ঘরে? আর এবছর আলু কয় বিঘা করেছিলেন?
এই 1.5 বিঘা কম করছি, গেল ওভার করছিলাম, লস খাইছি পুরা।
খুব কম। আচ্ছা আচ্ছা
তো এবার আর করে যে বেশি করলাম, ভুট্টা টুট্টা করে রাখছি, অল্প কাটছিলাম।
আচ্ছা, চাষ।
1 বিঘা জমি আগে বেচে ফেলেছিলাম, ওই আধা বিঘা জমি ছিল,
আর বাকি আলুটা কি বিক্রি করছেন না স্টোর বেচে দিচ্ছেন নাকি?
হ্যাঁ বেচে দিচ্ছি।
তো কেমন এবছর কেমন লাভ কেমন হলো?
এবার লাভ মানে এদিকে বাজারটা ভালো ছিল, কিন্তু মানে ফলে কম হচ্ছে, ফল কম হচ্ছে।
ফল কম হচ্ছে। কত প্যাকেট আসছিল তবু বিঘাতে?
আমার ওইটা 50 প্যাকেট করে আসছে।
50 প্যাকেট। তো সাইজ তো আপনার আবার ঠিকই আছে।
হ্যাঁ, মানে ওই যে সাইজটা একটু হয়েছে, কিন্তু ফলনটা কম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। দাদা আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বেলতলি ভান্ডানি।
নামটা একটু যদি বলেন।
আমার নাম প্রীতিচন্দ্র দাস।
তো আপনিও তো একজন কৃষক না?
হ্যাঁ কৃষক। হ্যাঁ,
তো আজকে কত বিক্রি করলেন এই আলুটা?
এটা বেচলাম 22 টাকা।
22 টাকা কেজি। তো যাই হোক, ধন্যবাদ আপনাকে।
তো চলুন এবারে দেখা যাক চাষিরা আজ জ্যোতি আলু কত দরে বিক্রয় করে।
জ্যোতি আলু না?
জ্যোতি আলু, জ্যোতি আলাদা আমার
কার এটা দাদা? আপনার? কত বিক্রি হলো জ্যোতি?
18.5 টাকা।
18.5 টাকা।
হ্যাঁ, লিখে
এটা কি ঘরে রেখেছিলেন নাকি? ঘরেই ছিল?
ঘরে ছিল।
আরো আছে কি নাকি শেষ? আচ্ছা,
হ্যাঁ,
এমনি
মা তোর বাচ্চা দিয়েছে, তোমার কি বলা লই
এই ঘরে যে রাখলেন কোনো অসুবিধা হচ্ছে না? পোকা টোকা ধরছে না?
না, পোকার ওষুধ দিয়েছি তিনবার।
পোকার ওষুধ দিচ্ছেন না?
তো থাকবো আলুর মধ্যে
কোথায় আপনার বাড়ি দাদা?
বাগান বাড়ি।
ওই বাগান বাড়িতে।
এবছর কি সবই জ্যোতি করেছিলেন নাকি?
সব সাদা লুচি।
তো কেমন হয়েছিল ফলন বিঘাতে?
ফলন 70 থেকে 75।
আচ্ছা, আর চাষ কত বিঘা করেছিলেন এবার?
4-6-7 বিঘা।
সব কি বিক্রি হয়ে গেছে না স্টোরে আছে?
না, স্টোরে আছে।
স্টোরের বাজার কি দাম টাম বলছে?
না, এখনো জিজ্ঞাসা করিনি।
আচ্ছা, আপনার নামটা একটু বলবেন দাদা?
নবীন দাস।
ও, যাই হোক, ধন্যবাদ আপনাকে।
হ্যালো ভিউয়ার্স, তো এখানে আজ জ্যোতি আলু 50 কেজির বাজার মূল্য 925 টাকা আর লাল হল্যান্ড আলু 50 কেজি বাজার দর 1100 টাকা হিসেবে বিক্রয় হচ্ছে। আর আপনাদের এখানে আজকে আলুর বাজার দর কত রয়েছে এবং ভবিষ্যতে আলুর বাজার দর কি হতে পারে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর আপনাদের মতামতকে ভিত্তি করে আবার নতুন ভিডিও তৈরি করা হবে। আর অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। নমস্কার।
বিশেষ দ্রব্য এই প্রতিষ্ঠানের সম্পূর্ণ বক্তব্য নিজস্ব ও ব্যক্তিগত আর শিক্ষামূলক কথা, তাই কিছু ক্রয় বিক্রয় করার পূর্বে নিজের বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে করবেন, কারো কথার উপর ভিত্তি করে নয়।